আজকে হয়ে গেছে একদম ফ্রিজে বেঁচে থাকা জিনিস দিয়ে। অনেক সময় আমাদের অনেক জিনিসই বেঁচে যায়, সেটা দিয়ে একদম দুর্দান্ত স্বাদের একটা টিফিনের রেসিপি হবে। টিফিন, হ্যাঁ, এই দেখুন কতগুলো হয়েছে। 3 পিস পাউরুটি ছিল আর 1.5খানা আলু সেদ্ধ, যেটা খাবার লোক নেই, পাউরুটিটা ছিল কদিন ধরে, সেটা দিয়েই করে নেবেন একদম এরম টেস্টি টেস্টি চপ। তার জন্য চলুন দেখে নিই কি কি লেগেছে আমাদের আর কিভাবে করেছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না হলে বুঝবেন না আপনারা পুরো ভিডিওটা না দেখলে। আর দেখতে দেখতে প্লিজ একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট অনেক উৎসাহিত করে ভিডিও করার জন্য। আর যারা নতুন বন্ধুরা দেখছেন পেজে, প্লিজ পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে। তার জন্য দেখতেই হবে মৌসুমে ওইতে কতগুলো হয়ে গেছে। 4-5 জনকার টিফিন অনায়াসে হয়ে যাবে, তাই না? আসুন আমরা করে নিই। আজকে হবে অনেক সময় দেখবেন ফ্রিজে অনেক জিনিস আমাদের বেঁচে যায়, সেটা ব্যবহারই হয় না। কাল যেমন আমি আলু ভাতে দিয়েছিলাম, আলু ভাতেটা খাওয়াই হয়নি, একটুখানি খেয়েছিল, রয়ে গেছে। আর 3 পিস পাউরুটি, এটা 5-6 দিন ধরে পড়ে আছে,
টাকা নিয়ে গেছে।
এটা দিয়েই হয়ে যাবে আজকে একটা টিফিন। একদম অনেক সময় অনেক কিছুই বেঁচে যায়, সেগুলো খালি করতে হয়, ফেলে তো দেওয়া যাবে না। এদিকে মুখরোচক কিছু করতে হবে। এই আলুটা দেখুন আমি একদম মেখে নিলাম, হাত দিয়েই ম্যাশ করে নিলাম। আপনাদের আলু ম্যাশার থাকলে করে নেবেন, হাত দিয়ে করলেও হয়ে যাবে। আর এবার পাউরুটিগুলো ছোট ছোট করে ছিঁড়ে নেব। যেহেতু 2-3-4 দিন রয়েছে, 3-4 দিন বলবো না, 5-6 দিন হয়ে গেছে, সেহেতু এরকম হাতে করে করলেই দেখবেন এরকম ভেঙেই যাবে। আর দিয়ে দেবো 2টো পেঁয়াজ। আর এখানে আছে একটা ছোট টমেটো কুচি আর 4-5টা কাঁচা লঙ্কা কুচি। যেরকম ঝাল খাবেন সেরকম নেবেন। কিছুটা চিলি ফ্লেক্স আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো, আর কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু হলুদ, অল্প একটু দিলে হয়ে যাবে। আর আন্দাজ মতো নুন, টেস্ট অনুযায়ী। আর যারা ধনে পাতা খান দিয়ে দেবেন একটু, আমার কাছে এখন ধনে পাতা নেই তাই দিচ্ছি না। এটা দিয়ে ভালো করে আমরা মেখে নেবো একটু। আর একটুখানি আমাদের দিতে হবে এর সঙ্গে হচ্ছে বেসন। বেসনটা না দিলে ঠিক বাইন্ডিংটা হবে না। 2 চামচ বেসন।
বাইরে খুব ভালো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বৃষ্টির ওয়েদার, কিছু সেরম নেইও দেখলাম, একদম এইসব জিনিসগুলো এখন রয়েছে, এইগুলো দিয়েই কিছু একটা বৃষ্টির দিনে জমটি একটা টিফিনও হয়ে যায়। কম লাগবে, অল্প অল্প বুঝে, পাতলা হবে না, এটা টাইট মতো একটা ডো হবে। সবগুলো বেশ এসে গেছে। এবার আপনারা যেরকম শেপে দিতে চান, গোল লম্বা যেরকম শেপ দেবেন সেরকম দিয়ে নেবেন। এরকম একটা লম্বা চপের আকারে। আজকে ভোর থেকেই বৃষ্টি হচ্ছে, একদম 4টে থেকে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে। ওই জন্য বললাম ওয়েদারটা ভালো, কারণ যা কালকে গরম পড়েছিল প্রচন্ডই। এদিকে কড়াই তেলটা দিয়ে দিই, করতে করতে তেলটাও গরম হয়ে যাবে। ভাজাভুজি মানেই সাদা তেল। এদিকেও আমাদের হয়ে এসছে দেখুন। এরকম করে। আর কেউ যদি চান গোল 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 শেপ দেবেন, তাহলে এরকম করে একটু হাতে চেপে আপনারা গোল আকারে করে নিতে পারেন।
এই দেখুন আমাদের এরকম ভাবে হয়ে গেছে চপের আকারে। আর এবারে একটা বাটিতে একটা ডিম আমি ফাটিয়ে নেবো। এটা এমনিও ভাজা যায়, এরকম ভাবেই ভেজে নিলেও খুব ভালো খেতে হয়।
এবার ডিমের মধ্যে
এবার দিয়ে দেবো একটু নুন, আর একটু চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়োও দিতে পারেন। আমরা এবার চলে যাব ভাজা। তেলটাও মোটামুটি গরম হয়ে এসছে। এবার দেখুন এই যে ডিমটা ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা একটা করে দিয়ে এরম একটু মাখিয়ে নিয়ে এটা ছেড়ে দেবো। গ্যাসটা কিন্তু এই সময় কমানোই আছে, একদম লোতে করা আছে। এরকম ডিমগুলো এটার ওটার গায়ে একটু উল্টে উল্টে এরকম দিয়ে দেবে, ও লেগে যাবে। এটা কিন্তু খুবই ভালো খেতে হয়। যারা রেসিপিটি দেখছেন প্লিজ দেখতে দেখতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আপনাদের একটি লাইক একটি কমেন্ট অনেক উৎসাহিত করে ভিডিও করতে। আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সববার আগে পৌঁছে। এগুলো একটু দিয়ে দিলে এর গায়ে গায়ে বেশ লেগে যাবে। এবার একটু আমরা গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে দেবো। কোনো জিনিসই নষ্ট করা ভালো না, কিন্তু সেটাকেই টেস্টি করে একটু বাড়ির লোকের সামনে দিতে হবে। এরকম ভাবে আমরা উল্টে পাল্টে ভেজে নেব।
আমাদের এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমরা আবারও পরেরগুলো একইভাবে ভেজে নেব। একদম একটা করে দিয়ে এরকম ভাবে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন আগে, ঠিক না? সহজভাবেও একটা জিনিস কত সুন্দর হতে পারে। একটু না কম আঁচে করলে কি হবে, ভেতরটা ভালো হবে না, ওই জন্য একটু কম করে দিয়ে গ্যাসটা সব সময় চপ ভাজা উচিত। তাতে কি হয়, ভেতরটা খুব ভালো ভাজা হয়। এবার একটু বাড়িয়ে দিয়ে ভেজে নেব। বৃষ্টিটা হতে ওয়েদারটা একটু যেন ঠান্ডা হলো। সব সময় দেখবেন পাউরুটি আনলে খাওয়া হয় না, আমার বাড়িতে তো খাওয়াই হয় না, ওই দু পিস তিন পিস কখনো চার পিস এরকম পড়েই থাকে। তখনই মনে হয় কিছু না কিছু অন্যরকম করে দিলেই উঠে যায় জিনিসটা, নষ্ট হয় না। কারণ আমার হাজবেন্ড পাউরুটিটা এমনি সাধারণত খায় না, অন্যরকম করে কিছু করে দাও দেখবে তখন খেয়ে নেয়। সেদিন যেমন এনেছে, বললাম মাখন দিয়ে দিই, খেলো না, রয়ে গেল। কিন্তু সেই পাউরুটিকেই দেখুন আমি অন্য কাজে লাগিয়ে নেবো যখনই, তখনই খেয়ে নেবে। একইভাবে সব কটা ভেজে নেব।
আবার ডিমের ওপরে আপনারা এরকম ডিমের কোটিংটা করে বিস্কুটের গুঁড়োয় ও ডুবাতে পারেন, বা ব্রেড গ্রামেও ডুবিয়ে নিতে পারেন। এক একটা এক এক রকম হয়ে যাবে, সেটাও অন্যরকম একটা হয়, সেটাও ভালো হয়। এটা হচ্ছে কবিরাজি মাছের, সেই কবিরাজি হয় না। এখন ঠিক ওরকম। আহা, গন্ধটা যা সুন্দর বেরোচ্ছে, কি বলবো, দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে। ডিম, পাউরুটি সব দিয়ে আমাদের পাউরুটি ও আলুর চপ, কি বলবো, আলুর চপই বলবো, আলু পাউরুটির চপ এখানেই শেষ। এবার খাওয়া দাওয়ার পালা। যারা ভিডিওটি দেখছিলেন অনেক অনেক ধন্যবাদ তাদেরকে। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিশ্চয়ই দেখবেন মৌসুমির হেঁসেল। তাই আবার ফিরে আসবো কালকে অন্য একটি রেসিপি নিয়ে। সহজ ও টেস্টি রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমি হেঁসেল। তাই নিশ্চয়ই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। এবার চলুন খেতে দেওয়ার পালা। আজকের মতো এখানে এই চপের রেসিপি শেষ।